প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ৪৬ সদস্যের নতুন মন্ত্রিসভাকে অভিনন্দন জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন, নতুন পুরনো মিলিয়ে এই মন্ত্রিসভায় অনেক গতিশীল লোক আছেন, তবে প্রকৃত মূল্যায়ন হবে কাজের মাধ্যমেই। দুর্নীতি নিয়ন্ত্রণ নতুন মন্ত্রীদের জন্য বড় চ্যালেঞ্জ বলেও মনে করেন তারা। পরাগ আজিমের রিপোর্ট।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সোমবার ৪৬ সদস্যের নতুন মন্ত্রিসভা শপথ নেয়। এর মধ্যে মন্ত্রী ২৪ জন, প্রতিমন্ত্রী ১৯ জন এবং উপমন্ত্রী ৩ জন। সব মিলিয়ে নতুন মন্ত্রী হয়েছেন ৩১ জন। সদ্য বিদায়ী মন্ত্রিসভার বেশিরভাগেরই জায়গা হয়নি নতুন মন্ত্রিসভায়। কেমন হলো নতুন মন্ত্রিসভা, জানতে চাওয়া হয়েছিল বিশেষজ্ঞদের কাছে।
তরুণদের প্রতিনিধিত্বটা খুবই দৃশ্যমান এবারের মন্ত্রিপরিষদে। আমরা আশাবাদী, আমাদের কিছু প্রত্যাশা ছিল। নারী আন্দোলনের কর্মী হিসেবে ভেবেছিলাম পূর্ণাঙ্গ মন্ত্রী নিশ্চয়ই আরো দু একজন নারী থাকবেন, আশা করব সেটা আসবে, মাত্র একজন আছেন।
মন্ত্রিত্বে নতুন হলেও তারা তো জীবনে ঘাত প্রতিঘাত বের হয়ে আসছেন, এখানে পার হয়ে। আশা করি তারা যে জীবনের ঘাত প্রতিঘাত থেকে যে শিক্ষা অর্জন করেছেন সেটি তারা মন্ত্রিত্বে কাজে লাগাবেন। ওভারঅল সব দেখে আমার কাছে মনে হয়েছে মন্ত্রিসভাটি কার্যকর হবে। প্রথমেই এই আশা নিয়ে আমরা কাজ শুরু করি, পরে আস্তে আস্তে যেটা বলতে হয় যে চেহারা দেখে তো বোঝা যায় না কে কি করবেন, কাজ দেখে বোঝা যাবে।
নতুন মন্ত্রীদের করণীয় বা চ্যালেঞ্জ নিয়েও কথা বলেছেন তারা।
নির্বাচনী ইশতেহারটা কিন্তু বিশাল একটা জনপ্রত্যাশা তৈরি করেছে। একটা বড় প্রতিশ্রুতি দেয়া হয়েছে যে জিরো টলারেন্স দুর্নীতির প্রতি। এটাই নবীন প্রবীণের সমন্বয়ে যে মন্ত্রিসভা গঠিত হয়েছে, তারা এটাকে কতটুকু বাস্তবায়নে কতটুকু নিষ্ঠা দেখাতে পারবেন।
এবার যে ভূমিধস বিজয় অর্জন করেছে দলটি, তাতে করে জনগণের প্রত্যাশা অনেক বেড়ে গেছে। এবং একটি কথা না বললেই নয় যে যত কাজই করুক না কেন, সুশাসন অর্জন এবং দুর্নীতি দমন এটি না হলে কোনো কিচ্ছু অর্জন করা যাবে না।
শপথ অনুযায়ী অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে নতুন মন্ত্রীরা দেশকে সঠিক পথে এগিয়ে নেবেন বলে আশাবাদ বিশেষজ্ঞদের। Parag Azim, Channel I, Dhaka.